ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে আহমেদাবাদ টেস্টে ভারত তাদের প্রথম ইনিংসে ইতিমধ্যেই তিনজন সেঞ্চুরিয়ান পেয়ে গেছে, কে এল রাহুল, ধ্রুব জুরেল আর রবীন্দ্র জাডেজা। এই তিনজনের সেঞ্চুরির উপর ভর করেই ভারত ইতিমধ্যেই প্রথম ইনিংসে একটা বেশ বড়সড় ম্যাসিভ টোটাল তুলেই ফেলেছে। এই ম্যাচটা যে তারা নিঃসন্দেহে জিততে চলেছে সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। কিন্তু আপনারা কি জানেন, এই রকম ঘটনা এর আগেও কিন্তু মানে এই 2025 সালেই আরও দুবার ঘটেছে, মানে এক ইনিংসে তিন ভারতীয় ব্যাটার একসাথে সেঞ্চুরির দেখা পেয়েছিলেন। এই ঘটনা এই বছরে প্রথম ঘটেছিল এই ইংল্যান্ড সফরে ভারত যখন গেছিল ওই লিডস টেস্টের একদম প্রথম টেস্টের প্রথম ইনিংসেই ওই জয়সওয়াল, শুভমান গিল আর ওই ঋষভ পান্ত তিনজনই কিন্তু একই ইনিংসে সেঞ্চুরি পেয়েছিলেন। আর তারপর ম্যানচেস্টার টেস্টের সেকেন্ড ইনিংসে মানে ভারত যখন ওই রান চেস করছিল তখনও কিন্তু এরকম ঘটনা ঘটেছিল যেখানে শুভমান গিল, রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দর তিনজনই একই ইনিংসে সেঞ্চুরি পেয়েছিলেন। আর তারপর ঘটলো আবার এই মানে আহমেদাবাদ টেস্টে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, যেখানে ওই ধ্রুব জুরেল, কে এল রাহুল আর রবীন্দ্র জাডেজা একই ইনিংসে তিন ব্যাটার সেঞ্চুরির দেখা পেলেন।